বন্দরনগরী chottogram. এই chottogram এ রয়েছে উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এই উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলোর মাঝে সীতাকুণ্ড অন্যতম। আপনি এই সীতাকুণ্ডে আসলে চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সমুদ্র সৈকত, বাঁশবাড়ি সমুদ্র সৈকত, সহস্রধারা ঝর্ণা এবং সুপ্তধারা ঝর্ণা এই স্থানগুলো দেখতে পারবেন। চলেন এই স্থানগুলো দেখে আসা যাক।
আপনাকে সীতাকুণ্ডে যাওয়ার জন্য প্রথমে আপনি বাংলাদেশের যে স্থানেই থাকেন না কেন আপনাকে এই সীতাকুণ্ড বাজারে আসতে হবে। সীতাকুণ্ড বাজার থেকে তারপর আপনি চলে যাবেন সীতাকুণ্ড যে পাহাড়টি আছে সেই পাহাড়ের নিচে। আমি যেহেতু chottogram থাকি, আমি chottogram থেকে চলে যাব সীতাকুণ্ডে। আমি এর জন্য অলংকারে গিয়ে একটা গাড়ি দিয়ে চলে আসলাম সীতাকুণ্ড বাজারে। আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে নন এসি বাসে আপনার কাছ থেকে ভাড়া নেবে পাঁচশো থেকে সাতশো টাকা। আর আপনি যদি এসি বাসে আসতে চান তাহলে আপনার কাছ থেকে ভাড়া নেবে আটশো থেকে তেরোশো টাকা। আপনি যদি ঢাকা থেকে বাসে আসেন তাহলে এই সীতাকুণ্ড বাজারে সরাসরি চলে আসতে পারবেন। আর যদি আপনি ট্রেনে আসেন তাহলে আপনাকে প্রথমে নামতে হবে ফেনী অথবা chottogram, তারপর আপনাকে এই সীতাকুণ্ড বাজারে আসতে হবে। সীতাকুণ্ড বাজারে আসার পর আপনি একটি রিক্সা অথবা অটো নিয়ে চলে আসবেন এই সীতাকুণ্ড পাহাড়ের নিচে। এই সীতাকুণ্ড পাহাড়ের নিচে আসার সময় আপনার কাছ থেকে ভাড়া নিবে তিরিশ থেকে চল্লিশ টাকা, কারো কাছ থেকে পঞ্চাশ টাকাও নিয়ে থাকে। আপনি এই জায়গায় আসার পর আশেপাশে অনেকগুলো দোকান দেখতে পারবেন, যে দোকানগুলোতে আপনার বাঁশের লাঠি বিক্রি করছে, যেই লাঠিগুলো আপনি পাহাড়ে ওঠার সময় ব্যবহার করবেন। আপনি যদি মনে করেন যে একটা লাঠি নিয়ে নেবেন তাহলে আশেপাশের দোকানগুলো থেকে একটি বাঁশের লাঠি নিয়ে নেবেন। আপনার কাছ থেকে দাম নিবে চল্লিশ টাকা। আর এই লাঠি যদি যাওয়ার সময় ফেরত দিয়ে যান তাহলে আপনাকে দোকানদার বিশ টাকা পুনরায় ব্যাক করবে। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় সাবধানতা অবলম্বন করে উঠতে হবে, কারণ এই রাস্তাগুলো আপনার পিচ্ছল থাকে। যেহেতু আজ বৃষ্টি নেই এই জন্য রাস্তাগুলো মোটামুটি ভালো মনে হচ্ছে, কিন্তু আপনি যখন কোনো বৃষ্টির দিনে আসবেন তখন অবশ্যই অনেক অনেক সাবধানতা অবলম্বন করবেন। আপনি যখন কিছু দূর হেঁটে উপরে উঠবেন তখন এই চন্দ্রনাথ পাহাড়ের যে অপরূপ মনোমুগ্ধকর সৌন্দর্য আছে এটি লক্ষ্য করতে পারবেন। আপনার যখন ক্লান্ত লাগবে তখন পাহাড়ের বাজে বসে রেস্ট নিয়ে পাহাড় দেখে উপভোগ করে নেবেন। এরপর পুনরায় উপরের দিকে হাঁটতে শুরু করবেন। এই পাহাড় বেয়ে হেঁটে ওঠার সময় আশেপাশে বিভিন্ন খাবারের দোকান এবং বিভিন্ন কসমেটিক্সের দোকান লক্ষ্য করতে পারবেন। তবে এই দোকানগুলোতে বিভিন্ন জিনিসের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। আপনি চাইলে এই দোকানগুলো থেকে আপনার প্রয়োজন অনুযায়ী জিনিস কিনে নিতে পারেন।
এই চন্দ্রনাথ পাহাড় হিন্দুদের তীর্থস্থানীয় স্থান ও প্রাকৃতিক সৌন্দর্যের স্থান হিসেবে বিবেচনা করা হয়। এই পাহাড়ে অবস্থিত চন্দ্রনাথ মন্দির একটি বিখ্যাত শক্তিপীঠ, যেখানে হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে দেবী সীতার ডান হাতও পড়েছিল। এখানে মহামুনি ভার্গব বাস করতেন বলেও বিশ্বাস করা হয় এবং কিংবদন্তি অনুযায়ী নেপালের এক রাজা বিশ্বের পাঁচটি স্থানে পাঁচটি মন্দির নির্মাণ করেন। এই চন্দ্রনাথ মন্দির হলো তার মাঝে অন্যতম একটি। আপনি পাহাড়ে আসার সময় নিচ থেকে কিছু শুকনা খাবার ও সাথে পানি নিয়ে আসতে পারেন, কারণ যেহেতু পাহাড়টি অনেক উঁচু, আপনি হেঁটে ওঠার সময় আপনার অনেক ক্লান্তি ফিল হবে। যখন আপনার অবস্থা খারাপ হয়ে যাবে তখন আপনি পানি ও শুকনো খাবার খেয়ে রেস্ট নিয়ে পুনরায় আবার উপরের দিকে উঠতে শুরু করবেন। এই চন্দ্রনাথ পাহাড়টি সীতাকুণ্ডের অন্যতম দর্শনীয় স্থান হওয়ায় এই জায়গায় সব সময় লোকের ভিড় লেগেই থাকে। আপনি যখন এই জায়গায় আসবেন তখন দেখতে পারবেন আপনার মতো শত শত লোক এই চন্দ্রনাথ পাহাড়ে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছে। আপনি প্রথম যে মন্দিরটি দেখতে পারবেন এটা কিন্তু চন্দ্রনাথ মন্দির নয়, এটা হচ্ছে হিন্দুদের অন্য আরেকটি ছোট মন্দির। মন্দিরের পিছনে আপনি একটি গাছ দেখতে পারবেন, যে গাছের মাঝে লক্ষ্য করলে দেখতে পারবেন যে মা হিন্দুরা তাদের বিভিন্ন মনের বাসনা পূরণ করার জন্য সুতা এবং বিভিন্ন যে জিনিসপত্র আছে এইগুলো গিট দিয়ে রেখে গেছে। আপনি এই জায়গা থেকে যদি নিচের দিকে তাকান তাহলে পাহাড়ের অপরূপ সৌন্দর্য আরেকটি দৃশ্য দেখতে পারবেন। যেহেতু আপনার লক্ষ্য হচ্ছে আপনি চন্দ্রনাথ মন্দির পর্যন্ত উঠবেন, এই জন্য আপনাকে এই সমস্ত সিঁড়ি বেয়ে পুনরায় হাঁটতে শুরু করতে হবে। অবশ্য এই স্থানগুলো পূর্বের স্থান থেকে একটু ঝুঁকিপূর্ণ বেশি। যদি বর্ষাকাল থাকে আমি বলবো যে এই চন্দ্রনাথ পাহাড়ে না আসাই ভালো, কারণ আপনার যে কোনো সমস্যা হতে পারে। আপনি যখন চন্দ্রনাথ মন্দিরের দিকে যাবেন তখন আপনার সাথে হয়তো দেখা হবে বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বীদের সাথে। ওরা এই জায়গায় ওদের দেব দেবীকে খুশি করার জন্য প্রতি বছর এসে থাকেন। অবশেষে আমরা এই চন্দ্রনাথ মন্দিরে আসতে পেরেছি। এই চন্দ্রনাথ মন্দিরটি এই চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত। আপনি যদি এই চন্দ্রনাথ মন্দির থেকে আশেপাশে নিচের দিকে তাকান তাহলে এই সীতাকুণ্ড যে চন্দ্রনাথ পাহাড় আছে এর যে অপরূপ সৌন্দর্য আছে আপনি এটি দেখতে পারবেন। সত্যি অসাধারণ। এই জায়গায় যদি আপনি না এসে এই চন্দ্রনাথ পাহাড় থেকে ঘুরে যান তাহলে আমি বলবো আপনার জন্য এই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় নয়। অবশ্যই যদি সীতাকুণ্ড আসেন তাহলে এই চন্দ্রনাথ মন্দিরে অবশ্যই আসবেন, যদি আপনি এই সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে চান।
যদি এই চন্দ্রনাথ মন্দিরের বিপরীত দিকে তাকান তাহলে আপনি অনেকগুলো খাবারের দোকান দেখতে পারবেন, যেই দোকানগুলোতে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করা হচ্ছে। আপনি যদি নিচ থেকে ওঠার সময় সাথে করে খাবার না নিয়ে আসেন তাহলে এই জায়গা থেকে আপনি কিছু খেয়ে নিতে পারেন। এরপর আপনি পুনরায় ইকো পার্কের উদ্দেশ্যে হাঁটা শুরু করবেন। ইকো পার্কে যাওয়ার পর দুইটি ঝর্ণা দেখতে পারবেন এবং আরও সুন্দর সুন্দর অনেকগুলো স্থান দেখতে পারবেন। সুপ্তধারা ঝর্ণা ও সহস্রধারা ঝর্ণা এবং সম্পূর্ণ ইকোপার্ক এবং গুলিয়াখালীর ব্লগ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।